পাটা তুলে দাঁড়াচ্ছে আর বলছে আমি তোমার থেকেও লম্বা, এটাই বলছিল। কিন্তু রাস্তায় প্রচণ্ড আওয়াজ আসছিলো বলে এখানে আমি মিউট করে দিয়েছি। আর তার করতেই বাস চলে এসেছে আর ছেলেকে তুলে দিয়ে দেখুন রাস্তার অবস্থা দেখুন, একদমই জল জমে গেছে আর বৃষ্টিটা কিন্তু পড়ছে, একদমই কম পড়ছে। আর তারপরে রুমে এসে এখন আমি চা নিয়ে বসে পড়েছি চা খাওয়ার জন্য। আর দেখুন রুমের মতো দড়ি টাঙিয়ে নিয়েছি, কারণ এখানে সমানেই বৃষ্টি হয়ে যাচ্ছে।
জামা কাপড় মেলার মতন জায়গা নেই, বাইরেও একটুও, তাই ঘরের মধ্যেই মিলতে হচ্ছে, কোনো কিছু করার নেই। আর দেখুন কিভাবে বৃষ্টি শুরু হয়েছে।
বন্ধুরা, আমি এখন নিয়ে নিয়েছি একটা চাকু, তোমাদেরকে নিয়ে যাবো, একটা জিনিস দেখাবো, চলো। আর আমি এখন শর্ট ভিডিও শ্যুট করছিলাম, তাই একটু লিপস্টিক লাগিয়ে নিয়েছি। চলো নিয়ে যাব, একটা জিনিস দেখাবো তোমাদের, চলো। আমি একটা জিনিস দেখাতে, এই যে এই গাছটা দেখতে পাচ্ছ তো, এটা হচ্ছে আমাদা গাছ। এটা দিয়ে আমি আজকে একটা রেসিপি তুলবো। আর কুহেলি যদি আজকের ভিডিওটা দেখো তাহলে বুঝতে পারবে। এই দেখো, তখন দেখেছিলে, তখন কিন্তু মানে গাছটা তখন ছিল না, শুকিয়ে গিয়েছিল। এটাই হচ্ছে আমাদা গাছ, অনেকটা হলুদ গাছের মতন দেখতে, অনেকে হয়তো চেনো, অনেকে চেনো না। এবার আমি তুলবো এখান থেকে আমাদা, সেই জন্য দেখলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। কিন্তু বৃষ্টি পড়ছে, আমি ছাতা নিয়ে এসে চলে এসেছি, ছাতার নিচে বসে বসে এখন তুলতে এসেছি। চল, আমাদা গাছের গোড়ায় কত কিছু হয়েছে। আমি কিন্তু কাল না পরশু দিনও তুলেছিলাম। আর বর্ষার সময় গাছগুলোর অবস্থা কি, এখানে আবার কী সব পোকামাকড় থাকবে সেটাও তোমার ভয় লাগছে। যাই হোক, ছাতা নিয়ে আছি বলে অসুবিধা হচ্ছে দেখাতে। ক্যামেরা এদিক ওদিক হয়ে যাচ্ছে, একটু পাতাগুলো ছাড়িয়ে নিই। এই দেখো বন্ধুরা, দেখতে পাচ্ছ এই যে আমাদা, এই কিন্তু গাছের নিচে অনেক আমাদা হয়। আর এটা দিয়ে আমি কিন্তু একটা রেসিপি বানাবো, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। অনেকে আমাদা জানো, অনেকে জানো না, কিন্তু আমি বেশি তুলি না, যখন প্রয়োজন হয় অল্প করে একটু করে তুলে নিয়ে যাই। আর এটা বানাই, কিন্তু এখন মাটি খুঁড়তে হবে। সামনে থেকে যেহেতু দেখতে পেয়েছি এটা, তো এটাই নিয়ে যাব একটুখানি কেটে দেখি কিভাবে কেটে বের করতে পারি। এই দেখো, একটুখানি কেটে বের করে নিয়েছি, এই যে আর একটু নিয়ে নেবো, দেখি পাইনি কি। এই তো একটুখানি কেটে গেছে। প্রচুর কিন্তু হয় এই আমাদাটা, গাছগুলো কিন্তু একদম আমাদা গাছ, গাছগুলো শুকিয়ে যায় আর গরমের সময়, আবার কিন্তু পরে পরে হয়। আর এই দেখো প্রত্যেকটা গাছের গোড়ায় কিন্তু এরকম আমাদা হয়েছে। আর এই গাছটা আমি কিন্তু আমাদাগুলো, গাছটা না মানে আমাদাগুলো কিন্তু আমি বাড়ি থেকে নিয়ে এসেছিলাম, তারপর এইরকম টবে লাগিয়ে দিয়েছিলাম আর হয়ে গেছে, দেখতে পাচ্ছ। চলো এটা ধুয়ে নিয়ে আবার তোমাদের দেখাই। এটা কিন্তু আমি আবার মাটি চাপা দিয়ে দেবো একটু, না হলে দেখেছো আমাদা এইখানটাতেই আছে, তার জন্য একটুখানি চাপা দেওয়া থাকলে না এটা আরও ভালো হবে, তার জন্য চাপা দিয়ে দিচ্ছি। আর এই কাজটা কিন্তু আমি স্নান করতে যাব তার আগেই করছি, কারণ বাইরে বৃষ্টি পড়ছে তো তাই ছাতা নিয়ে চলে এসেছি। পরে করলে কিন্তু ভিডিও করতে অতটা অসুবিধা হতো না, কারণ বৃষ্টি পড়ছে বলে ছাতা নিয়ে বসে আছি। আর পাশেও যেহেতু লিটল স্টার স্কুল, বাচ্চাদের অনেক আওয়াজ আসছে, শুনতেই হয়তো পাবে ভিডিওতে। চলো হয়ে গেল কাজ, এখানে মিটে গিয়েছে। কিন্তু এখন বর্ষার সময় কি অবস্থা। আর আমার মানি প্লান্ট এতবার লাগিয়েছি হয় না, আর এবারে ছোট্ট ছোট্ট টবে লাগিয়ে দিয়েছি মানি প্লান্ট। আর বর্ষার সময় কিন্তু দারুণ হয়ে গেছে, অনেকটাই বড় হয়ে গেছে, এই গাছের ওপর দিয়ে উঠে গিয়েছে আর পুরো জঙ্গল টাইপের হয়ে গেছে। আর মশাও প্রচণ্ড। বৃষ্টির কমতি নেই বলে গাছগুলো আমার পরিষ্কার করা হচ্ছে না, কারণ অনেক দিন পরিষ্কার করা হয়নি, তাই একদম জঙ্গল টাইপের হয়ে গেছে। আর এই গাছটা কত সুন্দর হয়েছে বর্ষায় বৃষ্টি পড়ে। দেখো বন্ধুরা, এখনো পর্যন্ত কিন্তু বৃষ্টি পড়ছে। এই দেখো বন্ধুরা, আমাদাটা আমি ধুয়ে নিয়ে চলে এসেছি। এই বুঝতে পারছো, এটাই আমাদা। আর একটু হলেও ভালো হতো, কিন্তু এটাতেই আমার এখন কাজ মিটে যাবে, কারণ বাইরে যা বৃষ্টি হচ্ছে এখন আমার বসে বসে আমাদা এখন তোলা সম্ভব না, তো এটাতেই হয়ে যাবে।
স্নান পুজো সেরে টিফিন করে তারপর চলে এসেছি কিচেনে। আর আজকে আমি বানাবো
টমেটো চাটনি আম আদা দিয়ে।
আমি কিভাবে বানাবো এই আমাদা দিয়ে সেটাই আজকে আমি শেয়ার করছি আপনাদের সঙ্গে। প্রথমেই কড়াতে দিয়ে দিলাম 1 চামচ সাদা তেল, আর ফোড়ন হিসাবে এখানে দিয়ে দিলাম সর্ষে। এখানে কালো সর্ষে ব্যবহার করেছি। আর দেখুন টমেটোগুলো কেটে নিয়েছি লম্বা লম্বা করে, আর ফোড়নটা যেই ভাজা হয়ে গিয়েছে টমেটোগুলো দিয়ে দিলাম। এবার একটু ভেজে নেব।
বন্ধুরা, তোমরা যদি আম আদা দিয়ে টমেটো চাটনি না বানিয়ে থাকো, একদিন
বানিয়ে দেখবেন খুবই টেস্ট হয়, একদমই আলাদা রকম একটা ফ্লেভার আসে, খুবই ভালো লাগে। দিয়ে দিলাম সামান্য পরিমাণ নুন, কারণ চাটনিতে খুব একটা বেশি নুনের প্রয়োজন হয় না, তাই অল্প দিয়ে দিয়েছি। আর দিয়ে দিলাম 1 পিঞ্চ হলুদ গুঁড়ো। খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। আর নুনটা দেওয়ার কারণে কিন্তু টমেটোটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। আর দেখুন 2-3 মিনিট নাড়াচাড়া করতে করতেই টমেটো খুব ভালোভাবে নরম হয়ে গিয়েছে। এবার এখানে আমি দিয়ে দিলাম খাজুর। এটা কিন্তু নর্মাল খাজুর না, এটা কাঠ খাজুর। আমি জলে কিন্তু অনেকক্ষণ টাইম ভিজিয়ে রেখেছিলাম, তারপরে এগুলো টুকরো টুকরো করে নিয়েছি। এক একটা খাজুরকে 4 টুকরো 5 টুকরো করে নিয়েছি। আর কিছুটা কিশমিশও জলে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, সেই কিশমিশ আর খাজুরটা এখানে অ্যাড করে দিলাম। আর খুব ভালো করে আবারও নাড়াচাড়া করে দিচ্ছি। আর এটা নাড়াচাড়া করে গ্যাসের স্টিমটা কমিয়ে একদমই যে জলভাবটা আছে এটা চলে যাওয়া পর্যন্ত নাড়াচাড়া করে নিলাম। তারপরে দিয়ে দিলাম এখানে ছোটো বাটির 1 বাটি চিনি।
আপনারা যে পরিমাণ মিষ্টিটা খাবেন চাটনির মধ্যে সেই রকম চিনির পরিমাণটা কম বেশি করে নেবেন। তারপরে খুব ভালো করে নাড়াচাড়া করে এটা মিশিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা কম করে দিয়ে চাটনিটা কিছুক্ষণ টাইম ফুটিয়ে নেব। কিচেন থেকেই শুনতে পাচ্ছিলাম অনেক আওয়াজ আসছিল, তাই ব্যালকনি
বাই।